এটা হলো দুধের সর।
হ্যাঁ, ওইভাবে।
দুধ জাল দিয়ে দুধের ওপরে যে সরটা পড়ে সেই সরটা আমি প্রতিদিন তুলে ডিপ ফ্রিজে রেখে দিই, দিয়ে এটাকে জমাই। এবার আমি এটাকে স্লোতে বিট করে নেব বিটার দিয়ে। হুম বিট করতে করতে ঠিক এরকম পর্যায়ে যখন চলে আসবে, ঠিক বিট করতে করতে যখন এরকম পর্যায়ে চলে আসবে তখনই বিট করা বন্ধ করে দেবো। এবার আমি এটাতে ফ্রিজে ঠান্ডা, ডিপ ফ্রিজে জমানো ঠান্ডা জল এটাতে ঢেলে দেবো। বেশ কিছুটা ঠান্ডা, গনগনে ঠান্ডা জল লাগবে। এবার আমি ঠান্ডা জলটা দিয়েছি। এবার কিছুক্ষণ পরে আমি এটাকে আলতো হাতে এইভাবে উঠিয়ে নেব। এই যে বাটারগুলো সব একটা সাইডে চলে এসেছে। এবার এটা থেকে আমি এই বাটারটা বার করে নিলাম। দেখুন কতটা বাটার বেরিয়েছে, এখনো বেরোবে। রাখলাম। আগে তো বলেছি খাবারটা। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এই যে বাটারটা বার করেছিলাম এটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এবার এটা থেকে আমি এবার কমাচ্ছে জ্বালিয়ে জ্বালিয়ে তারপরে এই পর্যায়ে জ্বালানোর পরে আমি ঘিটা বার করব, তখন আপনাকে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এবার এইভাবে জাল দিতে দিতে দেখবেন এক পর্যায়ে ঘিটা বেরিয়ে আসবে। এবার দেখুন আস্তে আস্তে ঘিটা বেরিয়ে আসার মতো হয়েছে। এক পর্যায়ে আস্তে আস্তে ঘিটা বেরিয়ে আসবে। আর একটু জাল করতে হবে। এবার এই পর্যায়ে এই ঘিটা বেরোনো শুরু হয়ে গেছে। আস্তে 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 পুরো ঘিটা বেরিয়ে যাবে। এই দেখুন, দেখছেন ঘিটা বেরিয়ে গেছে। ঘিটা এবার সম্পূর্ণই বেরিয়ে এসেছে। এবার এটা আমি ঠান্ডা করে ছেঁকে নেব। এবার আমি ঘিটা ছেঁকে নেব। সম্পূর্ণ ঘিটা ছাঁকা হয়ে গেছে। এবার এই যে অংশটা বেরিয়েছে, এটা আপনারা কোনো বাঁধাকপি এরকম কোনো সবজির সাথে রান্না করে খেতে পারেন। এই ঘিটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে সর জমিয়ে ঠিক এইভাবে ঘি বানিয়ে দেখবেন, দোকানের কেনা ঘির থেকে গরুর দুধের ঘিটা খুব সুন্দর হয়।